দর্শককে মানে কি বলবো মন ভরে খেলা দেখাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই কাড়াটা এই বছর গ্রামে কিরকম খেলেছেন?
হ্যাঁ, গ্রামে খেলেছে, আমি বলেছিলি মানে কি বলবো যে বেভঙ্গা দৌড়ায় না, ও বলছে আমাদেরকেও মানে ফরকে লাগে, আর বলি আমাদেরটাও ফরকে লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো বলি বেভঙ্গা দৌড়ায় না, কেননা আমি একা সামলাতে পারবো না।
হ্যাঁ,
আর বেভঙ্গা দৌড়াইছে মানে কি বলবো ওই মুখের কথা মুখেই থেকে গেল, দুর্মুখা তাড়িয়ে নিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার।
এই হইলো ব্যাপার।
কত তাড়ি ছিল
কত দূর তাড়িয়েছিল তার কি বলবো, অঞ্চল মানে কি বলবো নাই পার করেছিল, একটা বাঁধে যে একটা বাঁধে যে ঢুকিয়েছিল।
নাকি বাঁধের যে ঢুকে গেছিল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওটা আপনার কোন কাড়াকে?
ওই হেমন্ত মাহাতো কাড়াকে।
রোলাডিতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুগণ, আপনারা এখন দেখতে পান এই PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় এখন আপনাদের কাছে তুলে ধরছেন এই যে সুনামধন্য কাড়ারসিক, আপনারা জানেন যে আনাই গ্রাম থেকে আগত হয়ে গেছে লক্ষণ বাউরি। তো সেই লক্ষণ বাউরির কাছ থেকে আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে উনার কাড়া এখন বর্তমানে কেমন আছে এই মিশিরডি গ্রামে, ভালো না খারাপ। কারণ গ্রামে তো জানেন যে বিখ্যাত কাড়াই আছে, আপনারা জানেন যে বছর যে খেলা দেখাচ্ছে যে সুনামধন্য কাড়া রোলাডি তাকে পরাজয় করেছে। তো এখন বর্তমানে কিরকম আছে, কার সাথে জোড়া আছে, আজকে কেমন খেলা দেখাবো তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতিটি মুহূর্ত সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর খেলাটা সবার আগে সবার প্রথম পাবেন সাধন ব্লগ ইউটিউব চ্যানেলটাই, তাই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন। তো বেশি কিছু কথা না বলে সেই সুনামধন্য রসিকের কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম লক্ষণ বাউরি, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া, পোস্ট গ্রাম আছে আনাই, পোস্ট আছে জামবাজ।
হুম হুম হুম, গ্রাম? হুম, পোস্ট? আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা এখানে কত কদিন আগে আনেছেন?
আমার আনা হয়েছে মোটামুটি দশ দিন।
দশ দিন হয়ে গেল।
দশ দিন
আচ্ছা, আর প্রাইস কত ধরেছেন?
একুশ
আচ্ছা, একুশ হাজার টাকা।
একুশ।
নিলাম সেই লক্ষণবাবুর পরিচিতি পর্বটা। তো এরপরে আমরা জেনে নেবো যে উনার এক রসিক আছেন, তো উনার কাছ থেকেও বক্তব্য আমি তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম সুবোধ বাউরি।
সুবোধ বাউরি।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি?
বাড়ি গ্রাম আনায়, পোস্ট আনায়, জামবাদ, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের কাড়া এখন কেমন আছে?
ঠিকই আছে মোটামুটি, যেমন খড় পোঙাল দিয়ে যেমন থাকে সেরকম ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তো গ্রামে যেমন থাকে সেরকমই মানে ফুর্তিটা আছে না কম বেশি?
হ্যাঁ, তা ফুর্তি মোটামুটি ঠিকই আছে, ওটা নিয়ে আর কি বলবো, ফুর্তি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ,
খেলা আজকে কিরকম ভাবছেন দেখাবেন?
খেলা বলছি তো, মাথা যদি কাড়াই দেয় আমার, বাস খেলা দেখাবে, দর্শকের মন জয় করবে,
হ্যাঁ, আচ্ছা, দর্শকের মন মানে জয় হবে যদি মাথা দিয়েছে নাকি?
জয় হবে দে। হ্যাঁ হ্যাঁ,
মাথা দেওয়াটাই মানে একটু ব্যাপার আছে,
এটা একটা ব্যাপার আছে, এটা একটা ব্যাপার
ব্যাপার আছে। হ্যাঁ
মাথা দিলে কিন্তু মানবে না নাকি?
আছে।
বাস। হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারলেন আপনাদের যে এখানে রসিকের বক্তব্য এবং এখানে মালিক আছে যে আনাই গ্রাম থেকে আগত হয়েছেন লক্ষণ বাউরি, যে এই কাড়াই কিন্তু বলছে মানবে না, খেলা আরামসে দেখাবে বসে বসে।
না মানবে নাই বলে মানে
কিন্তু যদি মাথাটা দিয়াতে পারেছে এটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
বড় জিনিস।
তো আপনার বিপক্ষে যে কাড়াটা আছে সে কাড়াটা আপনার কার আছে?
হুম আছে মানপুর তাপস, তাপস মাহাতো।
মানপুর, মালিক তাপস, তাপস মাহাতো।
হ্যাঁ হ্যাঁ দেখলি,
আচ্ছা, ওনার কাড়াটা দেখেছেন? জড়মাল কিরকম হবে?
মোটামুটি একটা মোটামুটি একটা
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে,
ঠিকই আছে,
যে
ও ঠিকই আছে, জোরে জোরে হবে কে, ওটার জন্য কিছু না।
জোরে জোরে হবে।
হ্যাঁ আমাদের কাড়াটাও ছোট কাড়া বটে, তবে পিলি কাড়া বটে
আচ্ছা, পিলি কাড়া বলতে পারেন, কিন্তু ছোট কাড়া বলে কেউ মানবে নাই, কারণ ছোট কাড়া নাই,
না। হ্যাঁ আমি বলবো যে আমার গায়ে বড় কাড়া বটে।
সব গায়ে বড়টা বলে।
না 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 আমার গায়ে বড় কাড়া বটে, কিন্তু বাইরের আসরে কি করবে, বাইরের আসরে দু তিন জায়গায় আরো লাগাই যেয়ে দেখলি যে কি বলবো, আমার
হ্যাঁ
আর শুধু আমরা বলে নাই, ওটা সবাই
বড় কাড়া বড় কাড়া বড় কাড়া হতে পারে, ঠিক আছে, বড় কাড়া হলেও মানে বড় কাড়া হিসাবে আরো দু তিন জায়গা নিয়ে গেছিলি, কিন্তু ওই তো মাথা দিয়ে নাই, না টেস্ট দিয়ে পালান নিয়েছে।
হ্যাঁ হুম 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 হুম
তা আমাদের ওই পিলি কাড়াই বটে বাস।
হ্যাঁ সেটা বলতে পারেন।
সেটার জন্য বলছি যদি মাথা দেয় দর্শককে মানে কি বলবো মন ভরে খেলা দেখাবে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো আপনার এই কাড়াটা এই বছর গ্রামে কিরকম খেলেছেন?
গ্রামে খেলেছে, আমি বলেছিলি মানে কি বলবো যে ভঙ্গা দৌড়ায় না, ও বলছে আমাদেরকেও মানে ফরকে লাগে, আর বলি আমাদেরটাও ফরকে লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো বলি ভঙ্গা দৌড়ায় না, কেননা আমি একা সামলাতে পারবো না।
হ্যাঁ
আর ভঙ্গা দৌড়াইছে মানে কি বলবো ওই মুখের কথা মুখেই থেকে গেল, দুর্মুখা তাড়িয়ে নিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার। কত তো তাড়ি ছিল
এই হইলো ব্যাপার। কত দূর তাড়িয়েছিল তার কি বলবো, অঞ্চল মানে কি বলবো নাই পার করেছিল, একটা বাঁধে যে একটা বাঁধে যে ঢুকিয়েছিল।
নাকি বাঁধের যে ঢুকে গেছিল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ওটা আপনার কোন কাড়াকে?
ওই হেমন্ত মাহাতো কাড়াকে।
রোলাডি থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন। তো আজও খেলা বলছে ভালোই দেখাবে। তো আপনাদের কাড়াটা এটা দু নম্বর না ক নম্বর কাড়া? তিন নম্বর কাড়া।
তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বরে দু চান্স,
ওই তিন তিন নম্বর চান্সই পাবে। আচ্ছা, আপনার মানে ডবল চান্স আছে।
ডবল চান্স আছে ওই মানে তাপসবাবুর সাথেই।
আর আচ্ছা আচ্ছা, এক হাল
হ্যাঁ
এটা নিজে
কাড়া দুটাকেই মানে জোড়া নিয়েছে।
হ্যাঁ দুটাকে দুটার সাথেই আছে, জোড়া মানে জোড়া আছে
ওটা ঠিক আছে
প্রাইজ কম কম হোক না ওই একই থাকবে, একই থাকবে।
একই একই।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা কে ছাড়বে আপনার কাড়াটা?
হ্যাঁ কাড়া ছাড়বে রসিক আছে, আমি নিজেও থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মালিক মালিক থাকবেন না?
হ্যাঁ
নাই
না, মালিক না থাকবো আমি।
ওইখানে মালিক থাকবে,
আপনি থাকবেন না আসরের ভিতরে?
হ্যাঁ, আমি আসলে ভিতরে থাকবো, কিন্তু আমি কাড়ার দিকে যাবো না।
আসলে ভিতরে থাকবে ওটা।
আচ্ছা আচ্ছা, সেটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ আপনাকে সবাই রসিক বলে জানেন, আর আপনি না থাকলে তো আপনাদের দর্শনটাও তো একটা বড় জিনিস।
দর্শন অবশ্যই দর্শক দেখতে পাবে, ওটার জন্য কিছু নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাড়াটা যে দশ দিন ধরে আনিয়ে রাখিয়েছে, তো তাতে খাওয়ান দাওয়ানটা কেমন আছে?
হ্যাঁ
হ্যাঁ, সব ভালো আছে।
না, ঠিক আছে।
ঠিক আছে, আপনার মতোই রেখেছেন না মানে
হ্যাঁ, আমার মতো ঠিক।
সেটা তো আমি আছি, তার জন্য আমি তো এসেছি,
না তো।
আপনি এখানে ছিলেন?
আমি আমি তো নিজে আছি, খুদ আছি, আজ দশ দিন ধরে ঘর যাই নাই, কি জন্য আছি তা ওর জন্য পড়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে। আচ্ছা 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 আচ্ছা, মানে বুঝতেই পারছেন যে আপনাদের জন্য কত পরিশ্রম করছে, মানে আপনাদেরকে খেলা দেখাবে কে অনিবার্য, তার জন্য দশ দিন আগে থেকে কিন্তু আনা আছে এই লক্ষণ বাবুর খাড়া এই মিশিরডি আসরে সন্তোষ বাবুর মানে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ তা অবশ্যই অবশ্যই। হ্যাঁ হুম হুম
তো তাই আর বেশি বিলম্বিত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
গ্রামে। হ্যাঁ হুম
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং খেলা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
হুম।
নমস্কার।